নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি চিড়ের পোলাও বা পোহার একটি অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে। এই রেসিপিটি আপনারা সকালের জলখাবারে অথবা স্কুল কলেজ অফিসের টিফিনের জন্য খুব সহজেই ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে দুই বড় কাপ পরিমাণ চিড়ে নিয়ে নিয়েছি। এখানে আমি মোটা চিড়েটা পাইনি, সেজন্য পাতলা চিড়েটাই নিয়ে নিয়েছি। আপনারা সবসময় পোহার জন্য মোটা চিড়েটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে যেহেতু একটু পাতলা ধরনের চিড়ে নিয়েছি, তাই চিড়েটাকে একটু বেছে নিয়ে এভাবে এক কাপ পরিমাণ জল একটু ছড়িয়ে দিলাম চিড়ের উপরে, যাতে চিড়েটা নরম হয়ে যায়। আর চিড়েটাকে বেশি করে ধুইলে চিড়েটা গলে যেতে পারে, তাই এইভাবে একটু জল ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ চিনি যুক্ত করলাম। লবণ আর চিনির সাথে চিড়েটাকে ভালো করে মিশিয়ে নিলাম। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ পরিমাণ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এক মুঠো পরিমাণ কাঁচা বাদাম একটু ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। বাদামটাকে ভেজে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। অন্যান্য উপকরণের মধ্যে এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ আদা বাটা, কাজু, কিশমিশ, কারি পাতা, কাঁচা লঙ্কা, লেবু, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচানো, নারকেল, একটি শুকনো লঙ্কা ইত্যাদি। বাদাম ভেজে নেওয়া ওই তেলের মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা নারকেল এবং এক চামচ পরিমাণ ভাঙা কাজু। কাজু আর নারকেলটাকে একটু ভেজে নেব। কাজু আর নারকেলটাকে ভেজে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে আবারও তুলে রাখলাম। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গোটা সর্ষে, অল্প একটু পরিমাণ বিউলির ডাল আর একটি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা। আদাটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাটাকেও একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
দিয়ে দিলাম দুটি কুচানো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অল্প একটু পরিমাণ লবণ। দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ ধনে গুঁড়ো। দুই থেকে তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে আবারও সমস্ত কিছুকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চাট মশলা। ভিজিয়ে নরম করে রাখা চিড়েটাকে এরপর দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ভেজে তুলে রাখা বাদামটাকে। নারকেল আর কাজু কিশমিশটাকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসের সাথে চিড়ের পোলাও বা পোহাটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিড়ের পোলাও বা পোহাটা কতটা ঝরঝরে হয়েছে। তৈরি হয়ে গেল চিড়ের পোলাও বা পোহা, পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।